বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়টি যে সকল জেলা আঘাত হানার সম্ভাবনা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। চলিত মাসের শেষের দিকে একটি ঘূর্ণিঝড় আছড়ে পড়ার আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা, যার নাম করা হয়েছে রেমাল। আশঙ্কা করা হচ্ছে আইলা এবং আমফানের চেয়েও ক্ষতি বেশি ক্ষতিকর হতে পারে এই ঘূর্ণিঝড়টি। রেমাল নিয়ে পূর্বাভাস দিয়েছে ভারতীয় দিল্লি আবহাওয়া দপ্তর। মৌসম ভবন তারা বলছে, চব্বিশে মের পর থেকে যে কোনো সময় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়টি। আঘাত আনতে পারে ভারতীয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে। ঘূর্ণিঝড় রেমালের নামকরণ করেছে ওমান। এটি হচ্ছে আরবি শব্দ, এর অর্থ হচ্ছে বালি। এই নামে ফিলিস্তিনের গাজা থেকে এক দশমিক সাত কিলোমিটার দূরে একটি শহরও রয়েছে। দিল্লির মৌসম ভবন বলছে, বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় সৃষ্ট কার্যক্রম তৈরি হতে পারে আগামী সপ্তাহে, যা আরও শক্তি সঞ্চয় করে উঠতে পারে। তবে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়টি সৃষ্টি হওয়ার পর এবং গতিবিধির প্রভাব সম্পর্কে এখনও কিছু বলা যাচ্ছে না। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর রাষ্ট্রীয় সংস্থার পক্ষ থেকে নজর রাখা হচ্ছে বলে সার্বক্ষণিকভাবে নির্দেশনা দিয়েছেন আবহাওয়া অফিস। অন্যদিকে মৌসম ভবনে জানিয়েছে, আগামী তেইশে মে দক্ষিণ বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকা আন্দামান সাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যা চব্বিশে মের পর থেকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকা আন্দামান সাগরের গভীর থেকে নিম্নচাপে পরিণত হতে আশঙ্কা রয়েছে। পরের দিন সেটা আরও শক্তিশালী হয়ে এগিয়ে যেতে পারে উত্তর ও উত্তর পূর্ব দিক থেকে। প্রশ্ন হচ্ছে, সেটি কি ঘূর্ণিঝড়ে পরিণত হবে কি না? ঘূর্ণিঝড়টি পরিণত হলে কোথায় আছড়ে পড়বে? বিশেষজ্ঞরা মনে করছেন, শেষ পর্যন্ত যদি ঘূর্ণিঝড় পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকা অবস্থান করে আন্দামান সাগরের আশেপাশে ঘূর্ণিঝড়টি সৃষ্টি হয়, সেক্ষেত্রে উত্তর ও উত্তর পূর্ব দিক থেকে এগিয়ে যেতে পারে। তাহলে সেটি সম্ভবত গন্তব্য হবে মিয়ানমার তৎসংলগ্ন এলাকা বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ থেকে অনেকটা দূরে। ফলে পশ্চিমবঙ্গের উপর দিয়ে ঘূর্ণিঝড়ের তেমন একটা প্রভাবও পড়বে না।